শুক্রবার সাত সকালে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun singh-এর বাড়ি লক্ষ্য করে হামলা চালায় একদল দুষ্কৃতী। ইট, বোমা, গুলি নিয়ে হামলা চালানো হয়। বোমার আঘাতে জখম হয়েছেন arjun singh। সাত সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। arjun singh-এর উপর হামলার জেরে জগদ্দলের মেঘনা মোড় এলাকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়। বিজেপি ও তৃণমূল কংগ্রেস সমর্থকদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। arjun singh জানিয়েছেন, তিনি বাড়ির ভেতরে ছিলেন। তার নিরাপত্তা রক্ষী ও বিজেপি কর্মীদের উপর ইট বোমা ছোড়া হয়, গুলিও চলে। অর্জুন নিজেও জানিয়েছেন যে বোমার কিছু অংশ তার পায়ে লেগেছে।
নিচে আপনি দেখবেন ইট পাথর গুলি সবই চলেছে। তারপরে আমি নেমেছি, আমাকে সব চিল্লাচ্ছে, আমি ঘুমোচ্ছিলাম, তো চিল্লাচ্ছে, তখন আমি নেমেছি। নেমার পরে নিচে দেখছি তো পুরো বম, পাথর ইট চালাচ্ছে, আর পুলিশ পিছনে, ওদের পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে, এদিকে আমাদের সিকিউরিটি দাঁড়িয়ে আছে পুলিশের সামনে।
পুলিশের সামনে মারছে। কি কারণ কি?
আপনি কি আহত হয়েছেন?
আমার পায়ে বোমের স্পিলটা লেগেছে।
কারণটা কি? কি কারণে মারছে?
কটা বোম এবং কটা গুলি
পনেরো কুড়িটা পঁচিশটা বোম চলেছে, তারপরে পনেরো কুড়িটা গুলিও চলেছে।
যারা করেছে তাদের কোনো রকম শনাক্ত করতে পেরেছেন?
হ্যাঁ, নমিত সিং ছিল, আর ওই যারা এনআইএ কেসে সব আসামিগুলো সব ছিল।
অমিত সিং এ তো এর আগেও আপনার বাড়িতে বোম ঘটনায় গ্রেপ্তার হয়েছে।
এখানে সিসি ক্যামেরা লাগানো আছে,
হুম,
সিসি ক্যামেরা লাগানো আছে, তা সত্ত্বেও এখানে
সিসি ক্যামেরা দিয়ে কি হবে? পুলিশের সামনে বোম চালাচ্ছে, আর সিসি ক্যামেরা কি করবে? What the mean C C camera? C C camera সামনে গুলি চালাচ্ছে, বোম চালাচ্ছে, তারপরে ওকে পুলিশের সিকিউরিটি, জগদ্দলের এমএলএ থানা থেকে ওকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। একটা তৃণমূলের একটা লোককে মেরেছিল, তখন গুলি চালিয়েছিল, তখন জগদ্দলের বিধায়কের গাড়িতে বসে ওকে নিয়ে গিয়ে কোর্টে নিয়ে বেল করিয়েছিল। তো ও বোম গুলি না চালালে কে চালাবে?
তাহলে প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
প্রশাসন এখানে কোথায় আছে? পশ্চিমবাংলা প্রশাসন আছে? পশ্চিমবাংলাকে মমতা ব্যানার্জি জিহাদিদের আন্ডারে দিয়ে দিয়েছে। এখন বাঁচার জন্য আমাদেরকে নিজে লড়তে হবে।
আপনি কোন জায়গায় আহত?
দাদা, আপনি জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, আপনার এখানে সবসময় ওয়ান ফর্টি ফোর থাকার কথা, পুলিশ নিরাপত্তা সবসময় পুলিশ থাকে।
আর পুলিশের সামনেই হচ্ছে সব থেকে বড় ব্যাপার আর কি আছে, মানুষ খাকি বর্দি দেখে একটু সন্তুষ্ট থাকে, যাক পুলিশ এসে গেছে। কিন্তু এখানে পুলিশ দেখে লোক ভয় পাচ্ছে কি পুলিশ এসে গেছে, তার মানে গন্ডগোল হবে। পুরো সকালবেলা আপনি ভাবুন তো কুড়ি জন পুলিশ কি করে পৌঁছে গেল? তার মানে আগে থেকে প্ল্যান ছিল কি আমরা প্রোটেকশন দেবো, তোমরা এইগুলো কাজ করো। কুড়ি জন পুলিশ ছিল, কুড়ি জন পুলিশের মাঝখানে একটা ভিডিওতে দেখবেন পুলিশকে ধাক্কা দিচ্ছে। পুলিশ হয়তো সব পুলিশ খারাপ হতে পারে না, কেউ পুলিশ যদি প্রতিবাদ করছে তাকে ধাক্কা দিচ্ছে। কি করছে পুলিশ? এই এই নমিত সিংকে জগদল বিধায়ক থানার সামনে থেকে গাড়ি নিজের গাড়িতে বসিয়ে, আর লজ্জা লাগে থানার এই পুলিশ কমিশনারেটকে কি প্রাইভেট গাড়িতে বসিয়ে ওকে কোর্টে পাঠিয়েছিল, লজ্জা লাগে পুলিশে।
দলকে জানাবেন এই বিষয়ে যে আপনি পাওয়ার পায়ে লেগেছে।
দলকে জানিয়ে দেওয়া হয়েছে, দল আর কি হবে এখন, নিজে বাঁচার জন্য আমাদের নিজে লড়তে হবে।
ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কর্মীকে বলবো নিজের হাতে এখন লড়াই জন্য অস্ত্র নিতে হবে। মা দুর্গা এসছেন, নিজের লড়াই নিজে লড়তে হবে, কোনো উপায় নেই।
অর্জুন দাবি করেছেন তার বাড়ি মজদুর ভবনের সামনে বোমা ও গুলি ছুড়েছে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা। বোমাগুলো মারার পরে দুষ্কৃতীরা গুলি ছুটতে ছুটতে বেরিয়ে যায়, এমনটা অভিযোগ করেছেন অর্জুন। তিনি জানান, স্থানীয় এক কাউন্সিলরের ছেলে এবং তার সঙ্গে আরো পনেরো কুড়ি জন মিলে হামলা চালিয়েছে। যদিও এই ঘটনায় পুলিশ এখনো কিছু জানায়নি। পুলিশ সূত্রের খবর, গোটা ঘটনা খতিয়ে দেখে তারপরই ব্যবস্থা নেওয়া হবে। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।